বাড়ির কারেন্ট থাকে আসে আর যায়, আসে আর যায়।
না, হ্যাঁ
তখন তখন ছোট আইতো, ছোট, বুঝছে?
হ্যাঁ, ওই কর্মব্যস্ততার কারণে বুঝছেন এখন আর বেশি একটা আসা যাওয়া হয়নি।
এই কই যাস, কই যাস?
হ্যাঁ ওই ওদি যান।
ব্যাগত কি রেলা?
হে হে কাপড় ইগলে
কাপড় মানে দেখাম
না,
চুরি করে যাওয়া লাগছে। গ্রাম জলে বুড়ি খায়া ফেলালু। কই যাস ক?
এ কাম আছে মোর।
কি কাম ক?
তুই যা, ওই জান আছে যা।
দাম ব্যাগত কিনেছি, দেখো মাকে ব্যাগত কিনেছি।
এ লে কাপড় যা, দূর তুই যা, তুই যা।
চোর কুমার ঢাকার গ্রাম জলে বুড়ি খালু, এখন অন্য এলাকা যাওয়া লাগছিস চুরি করে। চোর কুমার ঢাকা।
চেংড়া খুব বেয়াদব চেংড়া, এ তো বড় ভাই কমা গে হে বেয়াদব, এ ফাউল, এ মেয়েটা কথা কয়। কিরা
কি খবর?
এর খবর যে গরম,
আর সেটা কইস নে, গরমের মধ্যে কই যায়
বাজারত যাইম।
বাজার?
হ্যাঁ কাম আছে না?
কে? আরে বস,
না বসে নম গরম এটি।
সব জায়গাতেই গরম পাগলা, গরমের যন্ত্রণায় তো মুইও বসি আছো এই জায়গা বস।
না মুই বাজারত যাই, মোর কাম আছে বাজারত।
গরমের মধ্যে কি কাম রে তো? কারেন্ট থাকে না, বাতাস নাই, ধরতে মাটি একবারে ধরতে পুড়ি যাওয়া যাওয়া অবস্থা। এর মধ্যে তুই ফির বাজারত যাইস, ইতি যাইস, সিটি যাইস, কুটি যাইস, ঘটনা কি কথা কর?
অতি তো কাম তোর বাজারত তুমি কিছু জানাইছ, বাড়ির কারেন্ট থাকে আসে আর যায়, আসে আর যায়।
হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ বাতাস নাই বাজারত। বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
তাই নাকি?
হ্যাঁ
মানে এই গরম থেকে কি পরিত্রাণ পাওয়ার কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ ভালো বুদ্ধি আছে, যাবো।
হয় না গেলু হয় মুই, আরে সারা রাতে ঘুম হয় নাই মোর, বুঝছিস?
হ্যাঁ
নিয়ে যা না।
আয় তোর আয়, মোর সাথে আয়, মোর সাথে আয়, দেখি চল আয়।
হ্যাঁ বাপরে বাপ, এই জন্য বোধ হয় বেগত কিনেছে,
হ্যাঁ এলে কাপড় আয়,
হাটে ঘাটে
আয়।
সমস্যা নাই তো।
না না আয় মোর সাথে আয়,
ও থাকো মুই না আইসম রুবেলের সাথে। কই যাবা না? হ্যাঁ
আয় দেখি চল।
তুই তো কিছুই বুঝবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে জুতো নিয়ে আসছি, আর পায়ের পাগুলো দেখা
এই যে এই যে ভাই, এই যে আমার পা
আছে আছে, এই সাইজের জুতো আছে।
আছে না?
আছে আছে।
দেখি না, আসেন।
হ্যাঁ,
এইটা এটা লাগাই দেন, লাগাই, এসি চলছে তো,
ও
এসি চলে, এসি।
এটা লাগাই দেন।
এই জন্য গাঁও কেন ঠান্ডা হয়ে গেছি।
হ্যাঁ
আপনার কত সাইজ লাগে?
আমি তো বুঝি না, এরা যদি দেখলি না হয়।
আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে আমাদের অ্যাপেক্সের। এই তাকে আছে, এই তাকে আছে স্যার, আপনি দেখেন আপনার যেটা পছন্দ হয় স্যার, আমরা আপনাকে সেটাই দেবো স্যার।
আরে দেখবোই তো।
হ্যাঁ কিনবো, এই যে মেলাগুলো জুতো কিনবো।
হ্যাঁ হ্যাঁ
বসেন বসেন বসেন।
না না স্যার, আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাই স্যার।
হ্যাঁ, আরে নেবই তো জুতে, জুতে কেনার জন্যই তো আসছি। বসেন, গল্প টল্প করি। হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে
ও ভাই ভালোই তো ঠান্ডা গো।
এসি আছে?
হ্যাঁ
স্যার। এই এই দুটোতে দেখেন, ওটা মনে হয় ভালো হবে আপনার পায়ে।
এগুলো ভালো ন, এগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আপনার বাড়ি যাই গো?
আমার বাসা এখানেই, ব্রিজ ওই পারেই,
কো হাজি হাজির বাড়ির কোন পাকে বাড়ি?
ব্রিজ ওই পারে
হাজির বাড়ির সাথেই।
গেলা হাজি আমার খুবই হয়।
খুবই হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনারও খুবই হয়, আপনারও।
গতবারে না হজ করি আইস না।
স্যার দেখেন এই জুতোগুলো একটু দেখেন।
ওই হাজি আছে না, বসেন বসেন।
বসেন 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 বসেন।
ওই হাজি আছে না আমার আপন ফুবে, ওই আর আর হাতো ফুবে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ
আমার ওই গ্রাম সম্পর্কে বড় আব্বা হয় তো।
মনে করেন সেই অনেক অনেক গেছি,
হ্যাঁ
হ্যাঁ গেছি অনেক, কত খাসি।
বুঝছে? মেলা গেছি, বুঝছে?
এই যে ছোটবেলার সময়টা ওই জায়গাতে বেশি কাটাছি, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ মেলা, বুঝছে?
হ্যাঁ, তা আপনি মনে হয় শহরও তাইছেন,
তারপরে
হ্যাঁ, আমি তখন শহরে ছিলাম, ওখানে লেখাপড়া করে এখানে এসে দোকান করছি।
এই জন্যে আপনাকে দেখিনি। আমরা যে সময়টায় আসা যাওয়া করছি, ওই মনে করেন যে ওই যে ফুবে আছে না, তার যে বড় পুকুরটা আছে, সেই পুকুরের মধ্যে আমরা মুজাল দিয়ে মাছ মারছি, ইয়ে বড় বড় মাছ তুলছি, পাক করে খিলেছি, বুঝছেন?
হ্যাঁ তখন তখন ছোট আইতো, ছোট, বুঝছে?
হ্যাঁ, ওই কর্মব্যস্ততার কারণে বুঝছেন এখন আর বেশি একটা আসা যাওয়া হয় না, ঠিক আছে?
হ্যাঁ
তাছাড়া ওই ছোটবেলার সময়টা কিন্তু ওই ফুবের বাড়িতেই বেশিরভাগ সময়টা কাটাচ্ছি।
স্যার এটা আপনাকে পড়াই দেই।
আরে সমস্যা নাই, নেওয়ার জন্যই তো আসছি, তাই না? বিষয়টা হলো ওই আপনার যে বড় ভাইগুলো আছে না, খুব ভালো মানুষ, চেনে আমাদেরকে চেনে, আপনি যা বলবেন চিনবি, বুঝছেন তো?
হ্যাঁ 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 স্যার, আপনি কেন শুয়ে পড়লেন? আপনার কি কোনো সমস্যা?
ভাই ওই রোদের মধ্যে হাঁটি যাচ্ছি তো শরীরটা কেমন জানি করবে নাকি।
হ্যাঁ ঠিক আছে, তুই রেস্ট নে, হ্যাঁ সমস্যা নাই। এই শোনেন, না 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 কোনো সমস্যা নাই।
এমনিতে কোনো সমস্যা নয় তো স্যার? ও,
ওই যে আপনি ওই যে আর ওই যে দুই এক জোড়া জুতি আমার দেখান আর কি। হ্যাঁ দেখান, আপনার মন মতোই দেখান, যেটা ভালো হয় আর কি।
কোন মডেলের মধ্যে দেখাবো স্যার? তাহলে স্যার আমি আর কিছু আপনাকে দেখাই।
হ্যাঁ ওই যে নাগরার মধ্যে দেখাই, নাগরা নাগরা। হ্যাঁ হ্যাঁ।
স্যার কি অবস্থা, কোনো সমস্যা পড়লো নাকি এনারা দুজনেই? বলেন ধরেন আমি কি করি, বলেন ধরেন আমি কি করি, কেউ যে দোকানেতেও নাই, আজকে ছেলেটাও আসে নাই। স্যার স্যার কোন তো কোন ঝামেলায় যে আজকে পড়লাম আমি। হ্যাঁ কোথায় যাই, হ্যাঁ কাজে দেখি ফোন দেখি কোন তো ফোনটাও যে ধরে না, দেখো তো কি যন্ত্রণা। এতক্ষণ পর্যন্ত কোন তো ফোনও যে তার, হ্যাঁ কি যে হয়েছে দুইজনে আল্লাহ জানে, কি যন্ত্রণা। হ্যাঁ কোত্থেকে যে এরা আসে, আসবে কি আমাকে বিপদে ফেলাইলো আজকে। আর একবার ডাক দেওয়া লাগবে। Sir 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 hello sir, sir আপনাদের কোনো সমস্যা?
হ্যাঁ
কোনো সমস্যা স্যার? কোনো সমস্যা হয়েছে? ডাক্তার ডাকবো কি
না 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 না, ডাক্তার দেখা লাগবে না।
স্যার?
ওই যে
ঘুমাচ্ছিলাম না।
ঘুমাচ্ছিলাম, শরীরটা মানে কি কখন যে ঘুমাই গেছে আমি নিজেও জানতেছি না, বুঝছা?
স্যার তাহলে জুতো দেখাই আপনাদেরকে এখন। কোন সাইজের? আপনি নাগরার কথা বলছিলেন, আমি নাগরা নিয়ে আসছি। এই যে নাগরা, এটা আমাদের নতুন আসছে, খুব ভালো, বুঝছেন?
ও
এটা দেখতেও খুব টেকসই হবে।
না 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 না, এই জুতো আছে বাড়িতে এক জোড়া।
তাহলে এই মডেলের অন্য একটা দেখাই।
না আজ থাক, কালকে কালকে নেওয়ালা থাক আজকে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আয়। ওই যে এটা বালিশ, বালিশ ছুঁয়ে পার না দোকান।
স্যার আমাদের তো এমনিতেই কুশন আছে স্যার।
না একটা বালিশ রাখবে তাহলে ভালো হবে আর কি।
আয়।
ঠিক আছে স্যার, চেষ্টা করবো স্যার আগামীতে রাখতে। আবার আসবেন স্যার।
আচ্ছা ঠিক আছে। শোন,
দোকানদারে দোকানদারে ভয় করছি, মনে হয় কি জানি হয়েছে আমার, বুঝছে?
আরে প্রথম প্রথম তো মুইও ভয় করছু যে দামি দোকানত নিয়ে গেছিস, যাওয়ার সাথে মোর গাঁওকে একবারে শীতল হয়ে গেছি একবারে।
হ্যাঁ হ্যাঁ, এসির বাতাস, এসির বাতাস।
হ্যাঁ
তো কই যাবো তুই?
যে শরীর ঠান্ডা হয়েছি না ভাই যাম।
হ্যাঁ যা, কালকে এলা অন্য বাজারত যাবো, কই মেলা কোন বাজারত যাবো কই মেলা যা, বুঝছি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ডাকিয়ে আসিস।
হ্যাঁ আর শোন একটা কথা কোনো হয়, আচ্ছা তোর মাথাতে এত বুদ্ধি আইসি কই থাকি?
কি? হ্যাঁ
হ্যাঁ
কেরে আমার বউ কয়টা?
বউ বউ তো তোর দুটে।
তুইও দুখান বিয়ে কর, বুদ্ধি এমনি আসবি।
হ্যাঁ এ বুদ্ধি অর্জন করার জন্য দুগান বিয়ে করা দেখবে,
হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ যা।
এরকম বুদ্ধি তো কেউ দেয় নাই। না বিষয়টা চিন্তা করি দেখা নাকি। যা যা যা, কালকে দেখা হবে এলা।